খিলক্ষেত থেকে গ্রেফতার পলক, টুকু ও সৈকত। দশ দিনের রিমান্ডে সালমান এফ রহমান, আনিসুল হক। শুনানি ঘিরে আদালতে নজিরবিহীন নিরাপত্তা, আসামি পক্ষে ছিলেন না কোনো আইনজীবী। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ দশ জনের বিরুদ্ধে তদন্ত শুরু। ছাত্র আন্দোলনে হত্যার ঘটনায় তদন্ত কাজ শুরু করতে শিগগিরই ঢাকায় আসছে জাতিসংঘ প্রতিনিধি দল। দীর্ঘ সাতাশ দিন পর শুরু হলো আন্তনগর ট্রেন চলাচল। যাত্রীদের পদচারণায় মুখর প্ল্যাটফর্ম। পুরোদমে রেল সেবা চালু হওয়ায় চোখে মুখে স্বস্তি। সরকার পতনে গা ঢাকা দিয়েছেন সিটি কর্পোরেশনের মেয়র কাউন্সিলররা। একই দশা উপজেলা ইউনিয়ন পরিষদে। খুলনায় স্থানীয় সরকারের অচল অবস্থায় ভোগান্তিতে সেবা প্রত্যাশীরা। চিকিৎসকের ধর্ষণের পর হত্যার প্রতিবাদে উত্তাল ভারত। পশ্চিমবঙ্গের রাত দখল কর্মসূচিতে রাজপথে হাজারো নারীর মিছিল। রাজ্যের স্বরাষ্ট্র ও স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ দাবি। দেখছিলেন শিরোনাম, সময় সংবাদের সঙ্গে আছে আইরিন আয়াত। গ্রেফতার হলেন সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। রাজধানীর খিলক্ষেতের নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে তাকে গ্রেফতারের কথা জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। বুধবার রাতে ডিএমপি জানায়, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে পলককে গ্রেফতার করা হয়। একই অভিযানে গ্রেফতার হয়েছেন দ্বাদশ জাতীয় সংসদের সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু ও ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত। ডিএমপি জানিয়েছে, পল্টন থানায় হওয়া মামলায় এই তিনজনকে গ্রেফতার দেখানো হয়েছে। তারা নিকুঞ্জ এলাকায় আত্মগোপনে ছিলেন। এর আগে আওয়ামী লীগ সরকার পতনের পর দেশ ছাড়ার সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয় পলক ও সৈকতকে। শিক্ষার্থীদের গুলি করে হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ নয় জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে। ইতোমধ্যে মামলার তদন্ত কাজ শুরু হয়েছে। অভিযোগ দায়ের করা হয় সিএমএম আদালতেও। সেখানে শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ চব্বিশ জনকে আসামি করা হয়। এছাড়া এক আইনজীবীকে ছয় মাস গুম করে রাখার ঘটনায় শেখ হাসিনা, সাবেক আইজিপি ও র্যাব প্রধানকে আসামি করে মামলা করেছেন ভুক্তভোগী।
সিয়ামের মৃত্যুর ঘটনায় বাবা বুলবুল কবিরের পক্ষে বুধবার সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী এম এইচ তানিম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত শাখায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ নয় জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে মামলা করেন। গত পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত কোটা সংস্কার আন্দোলন দমনে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যা সংগঠিত করার অভিযোগে এ মামলা করা হয়েছে।
ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করে হত্যা করেছে, এটা গণহত্যা হয়েছে। এটা কোনো আইসোলেটেড ক্রাইম না যে এটা থ্রি জিরো টুতে একটা থানায় বা কোর্টে মামলা হবে, এটা হলো একটা সিস্টেম ক্রাইম।
একই দিন সিএমএম আদালতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় পুলিশের গুলিতে আরেক শিক্ষার্থী নিহতের ঘটনায় মামলা করেন তার বড় ভাই রাজীব। এখানে শেখ হাসিনা ও ওবায়দুল কাদের ছাড়াও আসামি করা হয়েছে ছাত্রলীগ সভাপতি ও সাধারণ সম্পাদককেও। মামলাটিকে এজাহার হিসেবে গ্রহণ করে তদন্ত করতে কাফরুল থানা পুলিশকে নির্দেশ দেন আদালত।
নিহতের বড় ভাই রাজীব বাদী হয়ে আজকে ঢাকার সিএমএম আদালতে এই মামলাটি দায়ের করে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য ঢাকার কাফরুল থানাকে নির্দেশ প্রদান করেছেন।
এছাড়াও সুপ্রিম কোর্টের আইনজীবী সোহেল রানাকে ছয় মাস গুমের ঘটনায় শেখ হাসিনা সহ ছাব্বিশ জনের বিরুদ্ধে মামলা করেন ভুক্তভোগী নিজেই।
তারা গাড়িতে তুলেই আমাকে নির্যাতন করে, ইলেকট্রিক শক দেয়, আমার আন্ডারগ্রাউন্ডে একটা জায়গা নিয়ে যায়, পরে ওখানে গিয়েও আমাকে টর্চার করে, সকাল বিকাল নির্যাতন করতো রুটিন ওয়াইজ। এক সেকেন্ডের জন্য কেউ ওখানে কেউ শুইতে পারতো না, পিছনে হাত বাঁধা থাকতো, চোখ বাঁধা থাকতো, খাওয়ার সময় একটু লুজ করে দেওয়া হতো।
গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। মাইনুল হাসান, সময় সংবাদ, ঢাকা।
বাংলাদেশের ছাত্র আন্দোলনে বিক্ষোভকারীদের হত্যার ঘটনায় শিগগিরই তদন্ত শুরু করবে জাতিসংঘ। সংস্থাটির মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক তার এক্স হ্যান্ডেলে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, তদন্তের কাজে খুব শিগগিরই বাংলাদেশে আসবে জাতিসংঘের প্রতিনিধি দল। বুধবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে ফোনালাপ করেন ফলকার টুর্ক। এ সময় অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশের ছাত্র আন্দোলনের প্রতি সমর্থন ব্যক্ত করায় ফলকার এবং জাতিসংঘের মহাসচিব Antonio গুতেরেসকে ধন্যবাদ জানান ডক্টর ইউনূস।
Como me dijo un defensor de derechos humanos con el que me reuní.
দীর্ঘ সাতাশ দিন পর ঘুরল আন্তনগর ট্রেনের চাকা। এর মধ্য দিয়ে পুরো দমে শুরু হয়েছে রেল সেবা। উদ্ভূত পরিস্থিতিতে বন্ধ করে দেওয়া হয়েছিল রেল যোগাযোগ। প্রথমে মালবাহী, পরে লোকাল ও মেইল ট্রেন চালুর মধ্য দিয়ে ধাপে ধাপে ঘুরতে থাকে রেলের চাকা। সবশেষ সকাল থেকে শুরু হলো আন্তনগর ট্রেন চলাচল। সারা দেশের বিভিন্ন গন্তব্য থেকে ঢাকার শিডিউল মেনে ছেড়েছে আন্তনগর ট্রেন। ঢাকার ট্রেনগুলো পৌঁছালে আবার যাত্রা শুরু করবে। যেহেতু জেলাগুলো থেকে এখনো আন্তনগর ট্রেন ঢাকায় এসে পৌঁছেনি, তাই ঢাকা থেকে এখনো কোনো আন্তনগর ট্রেন ছাড়েনি। দীর্ঘ বিরতির পর পুরোপুরি ট্রেন সেবা চালু হওয়ায় স্বস্তি জানিয়েছেন যাত্রীরা।
আমরা আনন্দিত যে এতদিন আমাদের কষ্টে পথ চলতে হয়েছে, এখন সহজ হয়েছে।
অল্প সময়ের মধ্যে মনে করেন যাইতে পারতাছি, আমাদের সময় কম লাগতাছে।
ট্রেন যদি চলাচল থাকে তাহলে আমাদের জনসাধারণ জনগণের জন্য অনেক উপকার।
দ্রুত সময় যাওয়া যায়, এটা যানবাহন হিসেবে আমাদের মানে শেষ ভরসা কি বলা যায়।
আসা যাওয়ায় ছয় ঘন্টার মতো জ্যামে ছিলাম বাসে, তো সেই দিক থেকে এটা অনেক মানে আমাদের জন্য সময় সাশ্রয়ী।
এই মুহূর্তে কমলাপুর রেল স্টেশনে আছেন রিপোর্টার নাজমুস সালেহি, সরাসরি যাচ্ছে তার কাছে। সালেহি।
গত তেরো তারিখে আসলে শুরু হয়েছে লোকাল মেল এবং কমিউটার ট্রেন চলাচল। সেই ধারাবাহিকতায় আজকেও সকাল থেকে বিভিন্ন গন্তব্যে ঢাকা থেকে কমলাপুর রেল স্টেশন থেকে বিভিন্ন জায়গায় ছেড়ে গেছে এই সমস্ত ট্রেন। কিন্তু আজকে এখন পর্যন্ত কোনো আন্তনগর ট্রেন এখান থেকে ঢাকা থেকে ছাড়ে নাই। অর্থাৎ ঢাকার ঢাকা থেকে ঢাকায় আসার জন্য যাদের গন্তব্য, যে সমস্ত ট্রেনের প্রারম্ভিক স্টেশন থেকে গন্তব্য ঢাকায়, সে সমস্ত স্টেশনগুলো থেকে ট্রেন ছেড়েছে ঢাকার উদ্দেশ্যে, তারা এসে পৌ সেই সমস্ত ট্রেনগুলো ঢাকায় এসে পৌঁছালে তখন আবার ঢাকা থেকে শিডিউল মেনে সেগুলো ছাড়া হবে। অর্থাৎ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আন্তনগর ট্রেন ঢাকা অভিমুখী অভিমুখী যাদের যাত্রা, সে সমস্ত ট্রেনের যাত্রা শুরু হয়েছে, ঢাকায় এসে পৌঁছালে শিডিউল মেনে এখান থেকে আবার ছাড়া হবে। কিন্তু এখন পর্যন্ত যেহেতু কোনো ট্রেন আন্তনগর এসে পৌঁছায়নি, তো সকাল থেকে লোকাল এবং কমিউটার আসলে সেগুলো চলছে এখন পর্যন্ত। তবে দুপুর একটা পনেরো মিনিটে প্রথম আন্তনগর ট্রেন হিসেবে দেওয়ানগঞ্জ এক্সপ্রেস, যেটি দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে যাবে, সেটি দিয়ে আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে একটি আন্তনগর ট্রেন। এর আগে মালবাহী ট্রেন চালু হয়েছে বারো তারিখে। একই সঙ্গে গত বারো তারিখ থেকে বিকেল পাঁচটা থেকে লোকাল মেল কমিউটার তো কাউন্টারে টিকিট বিক্রি হয়, যেগুলো অনলাইনে বিক্রি হয় না, সমস্ত ট্রেনের অনলাইন টিকিটও কিন্তু বিক্রি শুরু হয়েছে। যাত্রীরা দীর্ঘদিন পর ট্রেন চলাচল শুরু হওয়ায় স্বস্তি প্রকাশ করছেন এবং তাদের প্রত্যাশা যে ট্রেনগুলো যেই শিডিউল বিপর্যয় কাটিয়ে যাত্রী সেবার মান বাড়িয়ে আবার নতুন করে রেলের চাকা সচল হবে এবং সেভাবে আসলে একটি অর্থনৈতিক যে রেলের লোকসানের খাতা ছিল সেটিও দিন দিন আসলে সেটিও কাটিয়ে উঠতে পারবে বলছেন যাত্রীরা। সকাল থেকে এইখান থেকে যতগুলো ট্রেন ছেড়ে গেছে তার সবকটি শিডিউল মেনে ছেড়েছে, কোনো ট্রেনের আসলে বিড়ম্বনা হয় নাই। তার মানে হচ্ছে যেহেতু ট্রেনের স্বল্প পরিসরে চলাচল ছিল এতদিন, সুতরাং প্রতিটি ট্রেন সময় পেয়েছে, যথাযথভাবে সময় মেনটেন করে তারা আসলে এখান থেকে ছেড়ে গেছে। বাকি ট্রেনগুলো কমলাপুর রেল স্টেশনে যখন এসে পৌঁছাবে তখন ঢাকার যে শিডিউল তা মেনে বিভিন্ন গন্তব্যে ছেড়ে যাবে। ট্রেন ছেড়ে যাওয়ায় যাত্রীরা স্বস্তি জানিয়েছেন এবং কমলাপুর রেল স্টেশনের পক্ষ থেকে বলা হচ্ছে যাত্রী সেবা নিশ্চিত করতে সব ধরনের প্রস্তুতিতে তারা রয়েছে এবং তারা সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছেন। একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে ঢাকা এবং হচ্ছে কলকাতা, অর্থাৎ ভারত বাংলাদেশের মধ্যে চলাচলকারী যে আন্তর্জাতিক ট্রেনগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনও চালু হয় নাই। এই ছিল আমার কাছে কমলাপুর রেল স্টেশন থেকে ট্রেন রেল যোগাযোগ শুরুর সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলাম কমলাপুর রেল স্টেশন থেকে। সমবায় সমিতির সদস্য করে অর্থ সংগ্রহ করা হয় গ্রাহকদের কাছ থেকে। সুযোগ বুঝে তা হাতিয়ে নেয় স্থানীয় জনপ্রতিনিধিদের নিয়ে গঠিত পরিচালনা পর্ষদ। এ অবস্থায় বাগেরহাটের রামপালে মল্লিকের বের সমবায় সমিতির দেড় শতাধিক গ্রাহক এখন দিশাহারা। বাধ্য হয়ে অভিযোগ করেছেন সমবায় কর্মকর্তার দফতরে। আলী আকবর টুটুলের পাঠানো তথ্য এবং আমিনুল ইসলামের ছবি নিয়ে রিপোর্ট।
দু হাজার ষোলো সালে বাগেরহাটের রামপাল উপজেলার মল্লিকের বেড় গ্রামে গড়ে ওঠে মল্লিকের বেড় সমবায় সমিতি নামে একটি আর্থিক প্রতিষ্ঠান। স্থানীয় সাবেক ইউপি সদস্য শহীদুল ইসলাম শৈবালকে সভাপতি, আব্দুল হালিম খানকে সাধারণ সম্পাদক ও কোষাধ্যক্ষ করা হয় রফিকুল ইসলামকে। এরপর সমিতির নামে পাসবই ছাপিয়ে এলাকাবাসীর কাছ থেকে তিন হাজার ও দশ হাজার টাকা করে সঞ্চয় সংগ্রহ করেন তারা। শুধু তাই নয়, নিবন্ধন ছাড়া সমিতি থেকে চড়া সুদে ঋণও বিতরণ করতে থাকেন। করোনা মহামারীকালে গ্রাহকদের টাকা না দিয়ে হঠাৎ সমিতি বন্ধ করে দেয়া হয়। এরপর থেকে কোনো গ্রাহক টাকা পায়নি। গা ঢাকা দেন সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক। বাধ্য হয়ে স্থানীয় থানা ও উপজেলা সমবায় কর্মকর্তার দফতরে আবেদন করেছেন ভুক্তভোগীরা।
পাঁচ বছরের সমিতি ক্লোজ করবে বলছে, পাঁচ বছর পর টাকা চাওয়ার পর বলছে বলছে যে আমরা কোনো টাকা নিই নেই।
আমি টাকা নিয়েছি দুই হাজার, আর সে যে আমার কাছে জোরপূর্বক পঞ্চাশ হাজার টাকা সে আমার কাছে চায়।
বাচ্চা কাচ্চার নামে আশা ভরসা করে করছি, আমাকে তো একটা আশা ভরসা আছে। এখন তো আমরা টাকা দাবি করি, আমরা টাকা চাই।
নিবন্ধন ছাড়া সমিতি গঠন করার কথা স্বীকার করেন কোষাধ্যক্ষ। শিগগিরই গ্রাহকদের টাকা ফেরতেরও আশ্বাস দেন তিনি।
করোনাকালীন সময় যে আমাদের লোন কার্যক্রম বন্ধ ছিল, যার ফলে মাঠে অনেক টাকা ছড়াই রয়েছে, সে টাকাগুলো আমরা তুলতে পারি নাই। এখন ওইগুলো আমরা আস্তে আস্তে তুললে বাকি যারা এই আসল পয়সা পাবে তাদেরকে আমরা দিয়ে দেব।
অভিযোগের তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস সংশ্লিষ্ট কর্মকর্তার।
তো এটা একটা টোটালি অবৈধ সমবায় সমিতি এবং আমরা জানতে পারার সাথে সাথে স্থানীয় প্রশাসনকে অবহিত করেছি এবং প্রয়োজনে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
মল্লিকের বেড় সমবায় সমিতির কাছে মল্লিকের বেড় ইউনিয়নের দেড় শতাধিক গ্রাহকের প্রায় দশ লাখ টাকা গচ্ছিত আছে। সময় সংবাদ, বাগেরহাট।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দশ জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার তদন্ত শুরু করেছে। আজ এম এইচ তামিম গত পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত কোটা সংস্কার আন্দোলন দমনে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যা সংঘটিত করার অভিযোগে এই মামলা করা হয়েছে। বুধবার তদন্ত সংস্থার প্রধান কার্যালয়ে তদন্ত সংস্থার প্রধান সমন্বয়কদের কাছে আবেদনটি জমা দেন ওই আইনজীবী। শেখ হাসিনার বিচারের দাবি সহ রেজিস্ট্যান্স উইক পালন উপলক্ষে রাজধানীর শাহবাগে গণজমায়েতের আয়োজন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেখানে আছেন রিপোর্টার শাকির আহমেদ, সরাসরি যাচ্ছি তার কাছে। শাকির।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে আজকে শাহবাগে যে গণজমায়েত রয়েছে তারই অংশ হিসাবে আমরা দেখতে পেয়েছি বৈষম্য বিরোধী সাংস্কৃতিক জোট নামে একটি সাংস্কৃতিক সংগঠন আসলে এখানে তাদের পরিবেশনা তারা চালাচ্ছেন। এর আগেও কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানানো হয়েছে চারটি দাবিতে তারা রেজিস্ট্যান্স উইক যেটি সেটি পালন করছেন। তার মধ্যে আছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করা, যদিও ইতোমধ্যে মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরো কয়েকজনের তদন্ত শুরু হয়ে গেছে। পাশাপাশি সরকারের মন্ত্রী দায়িত্বশীল পদে থেকে যারা এই হত্যাকাণ্ডের অর্থাৎ গণহত্যার নির্দেশনা দিয়েছেন এই মন্ত্রীদেরকে বিচারের মুখোমুখি করা সহ চারটি দাবিতে তারা মূলত আজকের এই যে শাহবাগে গণজমায়েত সেটির আয়োজন করেছেন। আমরা দেখতে পেয়েছি এই সাংস্কৃতিক জোটের যে কর্মীরা রয়েছেন তারা কিন্তু নানা উৎসাহমূলক উদ্দীপ্রেরণামূলক গানের মাধ্যমে কিন্তু তারা এখানে আগত যারা বৈষম্য বিরোধী ছাত্র এবং সাধারণ জনতা রয়েছে তাদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছেন এবং তারা বলছেন যে দেশের বাইরে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ বিরোধী ষড়যন্ত্র করছেন এবং তাকে দ্রুত ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি যেন করা হয় সেই বিষয়টি তারা বলছেন। পাশাপাশি এই গণহত্যার সঙ্গে সম্পৃক্ত থাকায় গত কিছুদিন আগেও ক্ষমতায় থাকা যে দল রয়েছে সেই আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ করা হয় এমন দাবিও কিন্তু তারা কিন্তু বলছেন করছেন। এবং আমরা দেখতে পেয়েছি এখানে শুধু শিক্ষার্থী নয়, নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী যারা রয়েছে তাদের সঙ্গে সংহতি জানিয়েছেন এবং এখনো পর্যন্ত শিক্ষার্থীরা কিন্তু আসছেন এবং সুশৃঙ্খলভাবে তাদের যে কর্মসূচি সেটি তারা পালন করছেন এবং তারা বলছেন যে যতদিন পর্যন্ত দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ নানা ব্যবস্থাপনা সুসংহত না হবে ততক্ষণ পর্যন্ত তারা আইন শৃঙ্খলা বাহিনী সহ প্রশাসনকে সহযোগিতা করবেন। এবং পাশাপাশি তারা বলছেন এই দেশকে দুঃশাসনের কবল থেকে মুক্ত করার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার দাবি কিন্তু তারা জানিয়েছেন এই রেজিস্ট্যান্স উইকে। তো সব মিলিয়ে রাজধানীর শাহবাগে এখনো পর্যন্ত বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা আসছেন, পাশাপাশি তারা তাদের যে চার দফা দাবি সেই চার দফা দাবি তারা জানাচ্ছেন। আনুষ্ঠানিকভাবে যে নেতৃবৃন্দ রয়েছেন সেই নেতৃবৃন্দ হয়তো কিছুক্ষণের মধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ যারা দায়িত্বে রয়েছেন তারা বক্তব্য দিবেন। সব মিলিয়ে এখন পর্যন্ত শাহবাগ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং এখনো পর্যন্ত যান চলাচল স্বাভাবিক রয়েছে। এই ছিল আমার কাছ থেকে রাজধানীর শাহবাগের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রেজিস্ট্যান্স উইক উপলক্ষে যে গণজমায়েত তার সবশেষ।
সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর শাহবাগ থেকে। দেশের বাইরের খবর। ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রথম প্রহরের আগেই গোটা দেশ নজিরবিহীনভাবে নারীদের মিছিলের সাক্ষী হলো। রাত দখল শিরোনামের কর্মসূচি সম্প্রতি কলকাতার সরকারি হাসপাতালের নারী চিকিৎসককে নির্যাতনের পর হত্যার প্রতিবাদে। এতে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিশ্বজিৎ দাসের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন সুব্রত আচার্য।
চিকিৎসক হত্যার প্রতিবাদে বৃষ্টি মাথায় নিয়েই গভীর রাতে পশ্চিমবঙ্গের রাজপথে নারীরা। কলকাতা শহর থেকে শুরু করে রাজ্যের জেলায় জেলায় প্রতিবাদে সামিল তারা। Jadavpur Academy of Fine Arts, College Street সহ উত্তর দক্ষিণ কলকাতা, এমনকি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনও নারীরা নামেন মোমবাতি হাতে।
স্বাধীনতার আটাত্তর বছর পরও এখনো অব্দি আমাদের বেসিক রাইট টু লাইফ বেসিক রাইট টু সিকিউরিটির জন্য আমাদেরকে লড়তে নামতে, পথে নামতে হচ্ছে।
একটা মানুষ হয়ে যদি আমরা মেরুদণ্ডহীন হয়ে থাকি তাহলে তো সেটা কখনো একটা মানুষের বিবেকটা থাকবে না।
এখন আমরা প্রত্যেকটা স্টেপিং এ লাঞ্ছিত হই। আমরা চাইছি সকল মানুষের নিরাপত্তা।
ব্যানার প্ল্যাকার্ড হাতে জড়িতের শাস্তির দাবিতে স্লোগান দেন আন্দোলনকারীরা। অনেকেই আবার প্রশাসনের চরম গাফিলতির অভিযোগও তোলেন। নয় আগস্ট রাতে উত্তর কলকাতার আরজিকর হাসপাতালে দায়িত্বরত নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার অভিযোগ ওঠে। এ খবর ছড়িয়ে পড়লে বিক্ষোভে ফেটে পড়ে গোটা ভারত। প্রতিবাদে রাস্তায় নামেন চিকিৎসকরা, ডাক দেন কর্মবিরতির। জড়িতকে খুঁজে বের করে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন খোদ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। এরই মধ্যে মামলার দায়িত্ব পেয়েছে ভারতের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সুব্রত আচার্য, সময় সংবাদ, কলকাতা।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দেব আরেকবার। খিলক্ষেত থেকে গ্রেফতার পলক, টুকু ও সৈকত, দশ দিনের রিমান্ডে সালমান এফ রহমান, আনিসুল হক। শুনানি ঘিরে আদালতে নজিরবিহীন নিরাপত্তা, আসামি পক্ষে ছিলেন না কোনো আইনজীবী। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ দশ জনের বিরুদ্ধে তদন্ত শুরু। ছাত্র আন্দোলনে হত্যার ঘটনায় তদন্ত কাজ শুরু করতে শিগগিরই ঢাকায় আসছে জাতিসংঘের প্রতিনিধি দল। এবং দীর্ঘ সাতাশ দিন পর শুরু হলো আন্তনগর ট্রেন চলাচল। যাত্রীদের পদচারণায় মুখর প্ল্যাটফর্ম, পুরোদমে রেল সেবা চালু হওয়ায় চোখে মুখে স্বস্তি। এই ছিল সময় সংবাদের সঙ্গে থাকুন সময়ের।